বালিটিকুড়ি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে রবিবার রাতে উত্তেজনা ছড়ায় দাসনগর থানার অন্তর্গত বালিটিকুড়ি কালীতলায়। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মাথা ফাটল একজনের। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। অভিযোগ, শিবপুর বিধায়ক গোষ্ঠী ও ডোমজুড়ের বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। রবিবার সকাল থেকে ভোট গ্রহণ ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। রাতে কাউন্টিংয়ের সময় বাধে গণ্ডগোল। অভিযোগ পাল্টা অভিযোগের উত্তেজনা ছড়ায়। শেখ হাবিবের রিপোর্ট, JBP news Bangla.
মুখের
এখানে মাঠে আনন্দ করছিলাম, আমরা কাটার দিকে যাচ্ছিলাম, ওইখান
নিচু কর, একটু দূরে আয়, ব্যাকে আয়।
দিয়ে বাগড়া দিয়ে সব ছেলেপুলেরা আসে, মেশিনের বাট ফাট নিয়ে বোম ফোম চার্জ করে, মেশিনের বাট দিয়ে আমার মাথায় মারে, মাথায় মারে আমাকে অজ্ঞান করে দেয়।
একটু সোজা ওপর দিকে তুলে, হ্যাঁ।
অজ্ঞান করে দিয়ে ওরা চলে যায়। তারপর আমরা সব ছুটে যাই, ওরা ছুটে পালায়।
কতজন ছিল? কতজন ছিল?
ওরা ছিল মোটামুটি 100-150 ছেলে হবে,
কখন হয়েছে?
এটা কখন হয়?
ওই 8টা 10-15 হবে।
মানে তোমরা কি করছিলে তখন?
ওরা কই এদিকে আসছিল নাকি?
আমরা হ্যাঁ,
তোমরা কি করছিলে?
তোমরা কি
আমরা এখানে আনন্দ করছিলাম।
আচ্ছা,
আনন্দ করতে করতে আমরা এদিকে যাচ্ছিলাম, ওরা এই দিক দিয়ে আসছিল ঝামেলা করতে।
কাদের লোক ওরা?
ওরা মনে হয় যত সম্ভব কল্যাণ ঘোষের লোক হবে, কল্যাণ ঘোষের লোক সব আসছে, বোম ফোম চার্জ করেছে
আচ্ছা,
আমি আছি, আমি আছি, তুই থাক, তুই থাক, আমি আছি,
তোমাদের।
তোমরা কাদের লোক? তোমরা কাদের লোক?
আমি কাটছি, আমি কাটছি।
আমরা মনস্তিয়ারি।
আচ্ছা, তখনই কি তোমাদেরকে দেখে কি হামলা করলো নাকি?
কাটতেও পারলি নি রে, ধর আমি তো কাটলাম।
হ্যাঁ, আমাদের দেখে ওরা আগে বোম চার্জ করেছে, তারপর আমরা ওদের তাড়া করতে গিয়ে আমাদের মেশিনে বাদ দিয়ে আমার মাথায় মারে, আমি অজ্ঞান হয়ে পড়ে যাই।
আচ্ছা, হুম, তোমার নাম?
নাম আমার মনে নেই, কত ছেলের মধ্যে আমি কার নাম মনে রাখবো।
তোমার নাম? তোমার নাম?
আমার ওরা ছিল অনেক, কেউ ছিল, ওরা অনেক ছেলে ছিল, কার নাম বলবো আমি চিনি অতটুকু।
ওরা কতজন মিলে মারে তোমাদের? কোথা থেকে এসেছিল ওরা?
ওরা এসেছিলো তোমার বাগড়ার ওই সাইড দিয়ে এসেছিলো, বাগড়ার সাইড দিয়ে এসেছিলো। ছেলেগুলো ঠিক চেনে।
তারপরে তুমি কি করলে?
আমি মাথায় পড়ে আমাকে নিয়ে হসপিটালে যায়, কোনো হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করায়।
তোমার নাম?
আমার নাম লালন মণ্ডল।
গণনা চলছে, সেই সময় একটা ঝামেলা হয় দুপক্ষের মধ্যে এবং অন্য গোষ্ঠী যারা, তারা অভিযোগ করছেন যে এই যে ঘটনাটা ঘটেছে, গন্ডগোল হয়েছে, কল্যাণ ঘোষের মদতে হয়েছে, তিনি দলবল পাঠিয়ে এখানে ঝামেলা করিয়েছেন, ইট ছোড়া হয়েছে, এমনকি বন্দুকের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
পুরোপুরি মিথ্যে অভিযোগ। এর মধ্যে কল্যাণ ঘোষ মহাশয়ের কোনো যুক্ত নন। এক, আর এটা তো শিবপুর বিধানসভার মধ্যে পড়েন, এটা তো মনোজ তিওয়ারির মধ্যে। তো মনোজবাবুর উচিত শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে, কোনো রকম বন্দুক ফন্দুক বোমবাজি কিচ্ছু হয়নি। যা হওয়ার আমাদের যিনি মন্ত্রী ওনার আন্ডারে বিধানসভা শান্তিপূর্ণই হয়েছে, সেটা দায়িত্ব ওনার।
তা যেখানে যে ঝামেলা গন্ডগোলটা হলো,
ঝামেলা গণ্ডগোল কোথায় হয়েছে? কে? ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
ওদের তো মাথা ফাটিয়ে দিয়েছে বলছে বন্দুক।
বলছে নাকি আপনারা বন্দুক এবং
এবং কল্যাণ ঘোষের নামে তারা অভিযোগ করছে।
কল্যাণবাবু জেলা সভাপতি, ওনার তো দুজনরাই ওনার মধ্যে পড়ে, তো এখানে তো কল্যাণবাবুর সঙ্গে কোনো রকম যুক্ত হওয়ার ব্যাপার আসে না। আর যারা কল্যাণবাবুর নামে বলছে তারা ভিত্তিহীন অভিযোগ। এমনকি মনোজবাবুর এই কোঅপারেটিভ ইলেকশনে যারা ক্যান্ডিডেট হয়েছে, কেউ সিপিএম কেউ বিজেপি, 2021 সালে তারা ক্যান্ডিডেট, এটা মনোজবাবু দেখুক, এটা টোটাল মনোজবাবুর মধ্যেই পড়ে।
তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের? ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের?
অভিযোগ বলতে কারণে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, সমস্ত কিছু সবই ঠিক আছে। এখন আমাদের ক্যান্ডিডেটরা ভেতরে আছে, আমরা এলে আমরা চলে যাব।
তৃণমূলের কি গোষ্ঠীদ্বন্দ্ব?
না না, এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। যারা অভিযোগ করছে
না, আপনি অভিযোগ করছেন মনোজবাবু লোকেরা সিপিএম তৃণমূলের সঙ্গে জোট করে, সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট করে।
100 বা যারা আছে আপনারাই দেখুন না, আপনারা তো মিডিয়া বন্ধু, আপনারা তো জানেন ভালোভাবে, আপনারা দেখে নিন।
আপনাদের কাউকে মেরেছে?
আমাদের ওই
ওরা মেরেছে, ওরা মেরেছে, ওরা ইট পাথর ওরা প্রথমে ছুঁড়েছে, আমাদের ছেলেকে প্রথম ওরাই মেরেছে, আমরা মারিনি, ওরাই প্রথম আক্রমণ করেছে আমাদের ওপরে।
কারা কারা মারা?
কারা মারলো? ওদিককার ছেলেরা ছিল, কারা?
ওদের ওদিকের লোক সব ছেলেরা মেরেছে, আমরা তো কাউকে চিনি না, কিন্তু মেরেছে ওদিক থেকে।
এবার রাত্রের অন্ধকারে তো কাউকে দেখা যাচ্ছে না কে কোথা থেকে ইট ছুটছে। এইটাই।
কাদের লোক? কাদের লোক ওরা?
কাদের লোক বলতে কোঅপারেটিভের ওখানে জড়ো হয়ে আছে, মানে শিবপুর বিধানসভা এলাকারই ছেলে হবে।
ওরাই কি প্রথমে হামলা চালায়?
এবার হামলা চালায় বলতে ওরাই ওখানেতে জটলা হয়ে দাঁড়িয়েছিল, পুলিশ এসে সরানোর পর এবার পুলিশ ওখানেতে ছিল, এবার দুপক্ষকে সরিয়ে দিয়েছে। এবার ইট কোন জায়গা থেকে এসেছে পার্টিকুলারলি কেউ কিছু বলতে পারবে না, ঠিক আছে। এবার টোটালি এটা সমস্ত কিছু মনোজবাবুই ভালো মতন জানে, মনোজবাবুই বলতে পারবেন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম কৌশিক চ্যাটার্জি, ডোমজুড় তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
আমি হচ্ছি ওয়েস্ট এ জোনের একজন উইনিং ক্যান্ডিডেট শৈবাল চ্যাটার্জি।
আচ্ছা।
আমাদের উইনিং হওয়ার পরে আমরা এখানে এসে মাঠে সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছি। তার সঙ্গে আমাদের টোটাল সমর্থক যারা ছিল তারা প্রত্যেকে এখানে এসে আনন্দ করছিল।
হুম।
এই অবস্থাতে আমাদের দাসনগর থানার ওসি বলেন যে আপনারা একটু দূরে গিয়ে দুর্গাকাটায় আপনারা দাঁড়ান। ওইখানে দুর্গাকাটায় যখন দাঁড়াতে গেছি সেই সময়তে উল্টো দিক থেকে প্রায় 100 থেকে 150 পুরো মাস ছুটতে ছুটতে আসছিল, যে কারণে আমাদের বড়বাবু ওখানে ছুটে গিয়ে সামলান। তার মধ্যেই তারা যথেচ্ছভাবে ঢিল ছোঁড়ে এবং আর্মসের ব্যাট দিয়ে একজনকে উন্ডেড করে, যাকে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। এরপরে বড়বাবুর কথা মতো আমরা থানায় এফআইআর করতে যাচ্ছি।
এ বোম চার্জ করছে শোনা শুনতে,
বোম চার্জ করেছে, আর্মস নিয়ে এসছে, ইট নিয়ে এসছে, সমস্ত কিছু নিয়ে এসে যথেচ্ছভাবে এলো পাথারি ছোঁড়ে।
এটা তো একটা মানে এটা একটা তো শান্তিপূর্ণ ভোট।
বেশ কিছু বুথে আমাদের যেরকম 14, 15, 16 নম্বর বুথ, 25 নম্বর বুথ, 26 নম্বর বুথ, এইখান থেকে 26 নম্বর বুথ থেকে টোটাল এজেন্টদের ওখান থেকে বার করে দেওয়া হয়। 25 নম্বর বুথে 14, 15, 16 ওয়েস্ট বি, ডোমজুড় থানার আন্ডারে, টোটালটা ডোমজুড় থানার আন্ডারে, ওয়েস্ট বি জোন আর নর্থ বি জোন জোর করে এজেন্টদের বার করে দেওয়া হয়।
কোন এলাকাতে বার করেছে?
তাদেরকে যারা ভোটার ছিল, তারা অনেক ভোটার আমাদেরকে গেছিল, যাদেরকে বলে দেওয়া হয়েছে আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা চলে যান এখান থেকে, আপনারা কোনো রকম কোনো এ করবেন না।
এই কোঅপারেটিভ ভোটেও কি এরকম দেখতে পাওয়া গেল যে যেখানে ভোট চুরি হলো, চাপ্পা হলো?
ওটা কারা করলো? কারা করলো
কোঅপারেটিভ ভোট প্রথমত আমরা বালিটিকুড়ি এই কোঅপারেটিভ ভোটে আজ 2000 সালের পরে এই 2024-এ ভোট, 20 বছর বাদে আমাদের এই ভোট হচ্ছে, 24 বছর বাদে আমাদের এখানে অভিজ্ঞতা, আমরা এই প্রথম এই অভিজ্ঞতার মুখোমুখি আমরা কোনোদিন হইনি।
দাদা? দাদা, কারা করলো এগুলো? ওই
যারা করেছে তারা বকুলতলা থেকে বাঁকড়ার ওদিকে বকুলতলার যে মাস আছে ওখানে আমাদের সৌমেন ব্যানার্জি বাবু আছেন, ওর নেতৃত্বাধীন বেশ কিছু ছেলে, কারণ ওরা সকাল থেকে ওয়েস্ট এজনেতেও এবং বড়বাবু নিজে ওই সৌমেন ব্যানার্জিকে ওখান থেকে বুথের পাশ থেকে সরিয়ে দিয়েছিলেন।
তো আপনারা এই যে এই ভোটেতে, এই কোঅপারেটিভ ভোটেতে যেখানে শান্তিপূর্ণ ভোট হওয়ার কথা, সেখানে দেখা যাচ্ছে এইরকম আর্মস নিয়ে বোমাবাজি, কি বলবেন বিষয়টাকে, কিভাবে দেখছেন?
এটা একরকম অরাজকতা সৃষ্টি করা আর কিছু নয়, এটা একরকম অরাজকতা সৃষ্টি করা এবং তাদের যারা নেতৃত্বাধীন লোক আছে তাদের ইনস্ট্রাকশনে এই অরাজকতাটাকে সৃষ্টি করা হয়েছে।
তাদের নেতৃত্বটা কে কে?
নেতৃত্বের মধ্যে আছে আমাদের কল্যাণ ঘোষ মহাশয়, বাঁকড়া পঞ্চায়েতের প্রধান বুলানবাবু আছেন, এদের আক্তার আলী মোল্লা আছেন, এদের নেতৃত্বাধীনে এই সবগুলো হয়েছে।
আপনার নামটা?
ঠিক আছে, ঠিক আছে।
শৈবাল চ্যাটার্জি।
ঠিক আছে।
ভেতরে তো 50-60 জন মতো ভোট দিয়েছে, বাকি একই লোক 15টা 20টা করে কাগজ ছিঁড়ছে আর ব্যালটে জমা দিচ্ছে। আমি এটার মানে ঠিক বুঝতে পারিনি, আমি একটু অবজেকশন করেছিলাম, তা আমার ভালো লাগে নাই, বেরিয়ে এসেছি। 40-50 জন মতো ঠিকঠাক ভোট হয়েছে। কোনো হয়তো কাগজ ছিঁড়ছে আর জমা দিচ্ছে, একজন করে আসছে 10-15টা করে জমা দিচ্ছে, তারপরে আবার একজন আসছে সে 10-15টা জমা দিচ্ছে। হ্যাঁ, সবাই ওখানে আছে, সবাই দেখছে, তো কেউ কানেই শুনলো না, চলে এলাম ঘুরে। থেকে আমি চলে আসি, আমার পেছনে যা হবে। না না, আমি নিজে উঠে এসেছি, ওরা বসতে বলছিল, আমি নিজে উঠে এসেছি। আমি বসে থেকে কি করব? আমি নিজে উঠে এসেছি। আমাকে বসিয়ে রেখে যদি করে সেখানে প্রমাণ হবে যেখানে ঠিকঠাক ভোট হচ্ছে, তার থেকে এজেন্ট নেই, ওরা কি করছে করুক। আমার নাম প্রতিমা মণ্ডল।
যে আমি এদিকটা নুরাজারের এদিকটা দাঁড়িয়ে আছি।